ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব ছদ্মবেশী ডালি রক্তিমকে সাথে করে নিয়ে ঋতজার পর্দা ফাঁস করে দেয় বাড়ির সকলের সামনে। ঋতজা তখন ঘাবড়ে গিয়ে বলে, রক্তিম, তার মানে তুমি এতদিন ডালিকে সাথে করে নিয়ে আমার সাথে মিথ্যে নাটক করছিলে? তোমার সমস্ত কিছু মনে থাকা সত্ত্বেও তুমি এই নাটকটা কি করে করতে পারলে? তখন রক্তিম বলে, আফটার অল নাটকটা আমি তোমার থেকেই শিখেছি, তুমি আমার থেকেও দুর্দান্ত ভালো অ্যাক্টিং করো। এরপরই দেখা যায় ঋতজা ঘাবড়ে গিয়ে বলে, এগুলো আমি মন থেকে করতে চাইনি, বিশ্বাস করো রক্তিম, তোমার বোন, তোমার নিজের বোন সম্পত্তি পাওয়ার লোভে আমাকে দিয়ে এইসব করিয়েছে। তোমার নিজের বোন তোমার সাথে জোচ্চুরি করেছে রক্তিম। একথা নিজের কানে শুনে রক্তিমের বোন বলে, বা ঋতজা, এখন নিজে ফেসে গিয়ে আমাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছো, এটা তো আমি হতে দেব না। তোমার সাহস তো কম নয়, তুমি যবে থেকে এই বাড়িতে এসেছো তবে থেকে ভাইয়ের ক্ষতি করেছো। আমি শুধু শুধু মিথ্যে সন্দেহ করেছি ডালিকে। যা শুনে চমকে ওঠে ঋতজা। তবে কি এবার দুজনকেই উচিত শাস্তি দেবে রক্তিম আর ডালি মিলে? কোন দিকে যাবে গল্পের নতুন মোড়? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।